মগজ রান্নার আগে এই একটা কাজ না করলে পুরো স্বাদ নষ্ট হয়ে যাবে। এই একটা ভুল করলে গন্ধও যাবে না, টেস্টও একদম পারফেক্ট হবে না। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনিও সেম ভুল করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি জেসমিন, Daily Cooking Dish আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি দেখাবো মগজ কীভাবে ঠিকভাবে পরিষ্কার ও রান্না করলে একদম গন্ধ ছাড়া নরম আর সুস্বাদু মগজ ভুনা করা যায়। অনেকে মগজ রান্না করতে ভয় পান, কারণ শুরুতে একটা বড় ভুল করে ফেলেন। প্রথমে মগজ পরিষ্কার করার সময় এই ভুলটা একদম করবেন না, গরম পানি ব্যবহার করবেন না। গরম পানিতে দিলে মগজ শক্ত হয়ে যায় আর টেস্ট নষ্ট হয়। গন্ধ দূর করার গোপন টিপস বলে দিচ্ছি। মগজের গন্ধ দূর করতে লেবু বা ভিনেগার না দিয়ে আমি ব্যবহার করেছি ঠান্ডা পানি আর কিছুটা লবণ। এতে মগজ ভাঙবেও না, আবার গন্ধও থাকবে না। এখন আমি মগজটা ছোটো ছোটো পিস করে কেটে নেব। বেশি ছোট করে কাটা যাবে না, আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু পিস করেছি। এখন প্যানে দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে রেগুলার তেল ব্যবহার করতে পারেন, তাছাড়া তেলের পরিমাণ আরেকটু বাড়িয়ে নিতে পারেন। তেলটা গরম হলে মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ, ছোটো তিন টুকরো দারচিনি, দুইটা তেজপাতা। যখন এগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন সফট হয়ে আসবে তখন এক একে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা। এখন বাটা মশলাগুলো তেলে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে যায়। এখন এই পর্যায়ে কিছুটা পানি অ্যাড করছি যাতে করে গুঁড়া মশলা দেওয়ার পর পুড়ে না যায়, কারণ গুঁড়ো মশলা দেওয়ার পর যদি পুড়ে যায় তখন রান্নার কালারটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন মশলাটা ভালো করে কষাতে হবে, কারণ মশলা ভালো করে কষানো না হলে টেস্ট ভালো হয় না। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। মশলা থেকে যখন তেলটা সেপারেট হয়ে যাবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে কেটে দিয়ে পরিষ্কার করে রাখা মগজগুলো দিয়ে দিচ্ছি। মগজগুলো খুব জোরে জোরে নাড়া যাবে না, আস্তে আস্তে নাড়তে হবে, তা না হলে এগুলো ভেঙে যাবে। মগজটা যখন সুন্দর কষানো হয়ে যাবে তখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গরম পানি। এখন মিডিয়াম টু হাই হিটে রান্না করব। রান্নার সময় সবচেয়ে কমন ভুল অনেকে করে থাকেন, এখানে বেশি সময় ধরে রান্না করেন, এটাই সবচেয়ে বড় ভুল। মগজ বেশি সময় রান্না করলে জুসিনেসটা থাকে না।
রান্নাটা যখন প্রায় হয়ে আসবে তখন প্রায় এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিব আস্ত চারটা কাঁচামরিচ। দেখতেই পাচ্ছেন মগজ একদম নরম, তেল ছেড়েছে, গন্ধও নেই। এইভাবে রান্না করলে যারা মগজ খেতে পছন্দ করেন না তারাও খেতে বাধ্য হবেন। এই রেসিপিটা যদি আপনার কাজে আসে একটা লাইক দিন আর কমেন্ট করে জানান কেমন লাগলো। আর এমন বাস্তব টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।